আল্লাহর হাবিবের ওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর হতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল শুধু সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় বেলালু কাঠের জালি দিয়ে তখন নজর শরীর ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পাগ বসে বসে গুম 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 করে কাদের বলে